এই কানসাট শিবগঞ্জ উপজেলার মধ্যে পড়ে এবং এই জায়গাটা পুরো বাংলাদেশে অনেক ফেমাস, বিখ্যাত, কারণ এখানে মৃতের আত্মার পিণ্ডদান করার জন্য পুরো বাংলাদেশ থেকে।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা আম দেখে হয়তো কিছুটা অবাক হচ্ছেন। আপনাদের এলাকায় হয়তো এই সময়ে আমার দেখা যায় না, আমাদের এলাকাতেও নেই। কিন্তু আজকে এই যে জায়গাতে এসেছি এটি বাংলাদেশের বিখ্যাত একটি বাজার আমের জন্য, এটি চাপাইনবাবগঞ্জে। এখানে আম দেখাটা তো স্বাভাবিক। আপনারা এখনও যদি এখানে আসেন বিভিন্ন বাগানে অনেক আম দেখতে পাবেন। আজকে আমরা এসেছি চাপাইনাবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাটে। এখানে রয়েছে গঙ্গা আশ্রম ও রাধা গোবিন্দ মন্দির। এখানে রয়েছে গঙ্গার ঘাট। ঐতিহ্যবাহী এই গঙ্গার ঘাটে অনেকেই আসেন গঙ্গা স্নান করতে। প্রতি বছর দশেরা তিথি অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে অথবা আষাঢ়ের দিকে এখানে অনুষ্ঠিত হয় পূন্য স্নান তিথি। আশেপাশের কয়েকটি জেলা এবং বাংলাদেশের বেশ কিছু জায়গা হইতে এখানে পুণ্যার্থীদের আগমন ঘটে। এখানে রয়েছে গঙ্গা মন্দির ও রাধা গোবিন্দ মন্দির। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজন আসে মৃত আত্মার শান্তি কামনায় পিণ্ডদান করতে। রীতি রয়েছে এখানে পিণ্ডদান করলে নাকি তার মোক্ষম শান্তি ঘটে। তো আশেপাশে এলাকা থেকে বহু মানুষ এখানে এই কার্য সম্পাদনের জন্য আসেন। মন্দিরের পাশেই এখানে রয়েছে গঙ্গা নদী, যেটি পদ্মা নদীর শাখা নদী, এটি পাগলা নদী নামেও পরিচিত। চারিদিকে প্রকৃতির মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করে তুলবে। প্রতি বছর পূর্ণস্নান তিথিতে এখানে একরকম ভক্তদের মিলন মেলা বসে।
আপনারা দেখলেন আমরা এখন আছি চাপাইনাবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার। এই নদীটার নাম হচ্ছে পদ্মা নদীর পাগলা নদীর শাখা নদী। এই নদীতে এই গঙ্গা ঘাটের গঙ্গা ঘাটটাই প্রত্যেক বছর জ্যৈষ্ঠ আষাঢ় মাসে গঙ্গা স্নান হয় এবং সারা বছর এখানে মৃতের আত্মার শান্তির জন্য পিণ্ডদান বা অস্থিদান করা হয়। বছরের বারো মাস এখানে লোকজন আসে এবং তাদের স্বজনদের প্রতি, আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে এবং সেই আত্মার মুক্তি লাভের জন্য এখানে অস্থি বা পিণ্ড দান করেন। এই জায়গাটা পুরো বাংলাদেশে অনেক ফেমাস, বিখ্যাত, কারণ এখানে মৃতের আত্মার পিণ্ডদান করার জন্য পুরো বাংলাদেশ থেকে লোক আসে। ইভেন আমরা ইন্ডিয়া থেকেও এখানে পর্যটক আসে।
চাপাইনবাবগঞ্জের কানসাট এই মন্দিরটি এবং এই গঙ্গাঘাটটি মোটামুটি হিন্দুদের কাছে অনেক বড় একটি তীর্থস্থান। বাংলাদেশের নানান প্রান্ত থেকে, বিশেষ করে চাপাইনবাবগঞ্জের আশেপাশের জেলা বগুড়া, নওগাঁ, রাজশাহী, নাটোর আশেপাশের জেলা থেকে প্রচুর মানুষের আগমন ঘটে এখানে। এই মন্দিরটি অনেক প্রাচীন একটি মন্দির। মন্দির কমিটির সঙ্গে কথা বলে জানা যায় তারা তাদের পূর্বপুরুষ হইতে এই রীতি চলে আসছে এখানে গঙ্গা স্নানের। এছাড়াও মন্দিরে পূজা অর্চনা তিথি অনুযায়ী সব কিছুই হয়। আজকে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ আপনাদের।